ইদানিং দেখছি দুপুর পেরোলেই রোদটা কেমন মিহিমতো হয়ে আসছে। ভোরের দিকে হালকা একটা শিরশিরানি। অফিসের পাশের পুকুরটায় পদ্ম ফুটেছে, ঝিরঝিরে বৃষ্টি, মাঝে আবার সোনালি আলো। ফেসবুকের পাতায় পাতায় পুজোবার্ষিকী, দোকানের সামনে ভিড়। ফুচকাওয়ালা দাদা ঝাল বেশি আর ঝাল কম নিয়ে ব্যতিব্যস্ত। কান পাতলে আবছা কানে আসছে বীরেন ভদ্রের গলা। মেনিটা চারটে বাচ্চা নিয়ে হয়রান, বাড়ির নেড়ি দুটো দিব্যি কামড়াকামড়ি করে খেলছে। পালবাবুর আটচালাতে মূর্তিতে রং ধরানো প্রায় শেষ, চক্ষুদান এখনও বাকি। কোন ভোরে উঠে ঘুমপাড়ানি মাসি পিসিরা ফুলের বোচকা নিয়ে সাড়ে চারটের বনগালোকালে চলেছে গোবরডাঙ্গা থেকে দমদম। এদো ডোবার ধারে সাদা মাথা দোলাচ্ছে কাশফুল। খুব সকালে জামরুল গাছের মাথার দিকে জড়ানো শালের মতো আলগা কুয়াশা। শিউলি ঝরা সবে শুরু হলো। উঠোনের এক পাশ সাদা কমলায় জড়িয়ে মরিয়ে একসা হয়ে গেছে। সোনা রঙের রোদ উঠে গাছের ফাঁক ফোকর দিয়ে পথ খুঁজে মাটিতে আশ্রয় পাবার আগেই ফুরিয়ে যাচ্ছে। আলামন্ডার হলুদ ফুলে চিকচিকে শিশির ঝরে পড়ার আগে খানিক বিশ্রাম নিচ্ছে আলগোছে। কার বাড়ি সকাল সকাল পুজো হচ্ছে, ধূপকাঠির গন্ধ, ভারত দর্শন। সেই কোন ছোটবেলায় নবমীর দিন সকাল সকাল টিনের চকচকে চ্যাপ্টা বন্দুক আর রোল ক্যাপের গোলাপি ছোট ছোট ট্যাবলেটের মতো বাক্স নিয়ে বেরিয়ে পড়তাম রাস্তায়। আমরা যখন রাজা ছিলাম বালককালে, এপাড়া ওপাড়া ক্যাপের লড়াই। বারুদের গন্ধের সঙ্গে তখনও কোথাও যেন এই ধূপের গন্ধ ভেসে আসত, অনাহত অতিথির মতো। ক্যাপ ফাটানো শেষ হলে লাল ক্যাপে ছেঁড়া ফিতে আর জ্বলে যাওয়া বারুদের বিন্দুগুলো উড়ে বেড়াতো রাস্তায়। স্নান করতে হতো তেল মেখে, সর্ষের তেল বাবা ঘানি থেকে নিয়ে আসতেন, বড্ড ঝাঁঝ। প্রথমেই হাতের তেলোতে নিয়ে দুই কানের ফুটো আর নাইকুন্ডে, তাহলে নাকি উত্তরে হাওয়ায় শরীরের রস শুকিয়ে যায় না। অনেক সময় পাশের বাড়ি থেকে নিমডাল নিয়ে দুটো পাতা ফেলে দেওয়া হতো সেই তেলে। তেল মেখে গামছা পরে খানিক রোদ্দুরে খোঁড়া। মাথার তেল বলতে কেউকারপিন আর ক্যান্থারাইডিন। দাদু জবা কুসুম মাখতেন। সেই থেকে জবা কুসুমের গন্ধ পেলেই ঠাকুরদার সব স্মৃতি আমার মনে হুড়মুড়িয়ে আসে। দাদু গুনগুন গাইতেন, জয় রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে।
এবারের এই আকালেও দূর থেকে গান ভেসে আসছে। বিশ্বকর্মারা সবাই বিসর্জনে যায়নি, দুই একজন রয়ে গেছেন ছেঁড়া প্যান্ডেলের মধ্যে, একা হেলায় পড়ে থাকা। সামনে বক্সে গান বাজছে একান্ত আপন ছবির, হায় রে কালা এ কি জ্বালা। এই গানগুলো যে খুব ভালো লাগে তা না, কিন্তু না হলে যেন পুজো ঠিক পুজো পুজো লাগে না। কিশোরের একদিন পাখি উড়ে, নয়ন সরসী কেন, কিংবা আকাশ পথে প্রেম করেছি, সারা বছর শুনি কোথায়? পুজোর এই অদ্ভুত রোগাতুর দেহে প্রাণ বলতে এগুলোই। প্রকৃতির রূপ বদলে যাচ্ছে, বাজারে উকি মারছে লম্বা ডাঁটা, কচি ফুলকপি আর ছোট্ট পালং আর ধনে পাতার আটি। এই ঋতু কর্মনাশা, কাজ করতে ভালো লাগছে না একেবারেই। বুকে নতুন পুজো সংখ্যা নিয়ে ঝিমঝিমে দুপুর আর আলসেমি ভরা সন্ধ্যা কাটাতে ইচ্ছে করছে। খুব কাছের মানুষরা আরও বেঁধে বেঁধে থাকতে দুই তিন বাড়ি মিলে এক বাড়ির উঠোনে গল্পে মেতেছেন। বিচারের অপেক্ষায় সারা রাত জেগে বসে আছে ছোট ভাই বোনগুলো। শোনা যাচ্ছে তাদের উচ্ছ্বসিত কলধ্বনি। এ আহ্বান কি উপেক্ষা করা যায়? এই আধারেও পুজো আসছে।